আম্মা যান জিজ্ঞাসা করছিলেন ইয়া রসুল আল্লাহ কেমতের দিন কিরকম হবে আমরা কিভাবে আসবে তো আম্মা যানকে আল্লাহ রসুল বলছিলেন হোফাতান ওরাতান পায়ে হাইটা আসবে উলঙ্গ আসবে আম্মা যান চিৎকার দিয়া বলছে আলা ইয়ারা বাদুনা বা আমাদের একজন আরেকজনকে দেখবে না আল্লাহ রসুল আম্মা জানের কোলে শোয়া ছিলেন উঠা বসছেন চেহারা রং পরিবর্তন হয়ে গেছে আর বলছে আয়সা ইয়মুল আসি।

আমি দেখতেছি যেন মুসা আল ইসলাম আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহ আজকের দিনে মাকে চাই না ফোনকে চাই না চাই আমাকে বাঁচান আমাকে বাঁচান কালিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালিমুল্লাহ ছিল আল্লাহর সাথে যদি কথা বলতেন যার উপাধি কালিমুল্লাহ

তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেন এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্নতি বলে আমি বলবো তা ওই দিন বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা আমি কেমতের মালিক বটে কিন্তু বাদশাহ আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় হলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবাই হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি মালাকুল মৌদ কে বাকি তো বলবে মা বাকি আহার ইল্লা আনা ওয়া আন্তাল হাইগুল্লা দিলা আকার জমিন আরো নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আইনা আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আর আমি আপনার আরো নিচেই নিচে তো না আল্লাহ বলবে মা দা তারাও আরো নিচে তাকায়া দেখো তো কি দেখা যায় তো উনি লেখা দেখবে আজ আছে আসে ওই দিনেও উনি দেখবেন এমনি কতাব্দুল মৌতা আলা আমান তাহ্তা আরশি আমার আরসের নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ দি হাই চিরঞ্জিত ভাবুয়া ভাবকারশি সে আমার আড়সের উপরে বিরাজমান তো বলবে আল্লাহ এই লেখা আছে এখানে তা আল্লা বলবে ফাতামুত আনতা এবার তোমার পালা ফাইন না কা আরশি তুমি আমার আরসের নিচে

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে দংশন করছে উনি তো নেওয়া যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না যান এমন কি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মোড়ে মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাক্রাতুর মধ

কোনো মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে এত কষ্ট কিন্তু বউ তোলার হবে উনিও মুখ থুবড়ে দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে কে নাতুন জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি কবর কোথায় তিনজন বলবে সহজ সমাধান সমাধানকে জিজ্ঞাসা করো তো জিবরিল আল ইসলাম জমিন কে করবে আইনা কবরা হাবিব আর রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছে এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জ্যাবে খোঁজে সাড়া করে ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও গোটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লার আরস পর্যন্ত বুঝবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলাইহিস সালাম কে হুকুম করা হবে নিয়াস ও মাকামে মাহমুদে নিয়াস যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তাহলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আলহ রসুল উঠবে হাদিসের শব্দ ওয়াহু আইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল উঠবে কিন্তু কান্তে খানতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইনা উ্মাথি আইলা ্ আইলা উ্ আ আমার উন্্মদ কোথা আওয়াসারা সাফিল জাহান না আমার উম্মদ কি আমাকে ফাঁকি দিয়া পসিরাথর কিনারে জেলা দিছে তারপরে জিবরিল তুমি আমাকে উঠাইতে আসছো তো জিবরিল কসম খাবে বিজ্জতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদ احد ইল্লা আনত আপনি ব্যতীত কেউ ওঠে না উম্মত কোথ থেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্ত না দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যথা আমি শুনাইছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাতটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আসি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট রেখে